সময় নাই গময় নাই, হঠাৎ করে মাথার মধ্যে ভূত চাপলে যাওয়া।
ফুচকা
ফুচকা চটপটির কথা শুনলে কার না জিব্বার ভিতর লোল পড়ে। রাইতের বেলা হঠাৎ করে জামাই কইতাছে লও চান্দরচর যাই।
ল
আমি কই দূর বেডা। জামাই আমার কয় লও একবার যাই এই দেহ, একবার গেলে বারবার যাওয়ার লিগে আমার হাতে পায়ে ধর।
আ কি
আমি কই বাবা রে বাবা, কি এমন ফুচকা ঝালমুড়ি যে একবার খাইলে বারবার আমার যাইতে হইব। ওই কই কি লও দি যাইয়া দেখি কি এমন ফুচকা চটপটি ঝালমুড়ি আমার খাওয়াইবা।
জায়গায়
গেছি, যাইয়া তো ওই জায়গা বইয়া রইছি, আইয়া দেখি এই জায়গায় বাবা কত ভিড়।
আই
এই দাদা আরো একটা স্পেশাল জিনিস বানায়, এইটারে আমরা কই ঘুগনি।
হে
চান্দেশ্বর এই দাদার দোকান ছাড়া এই জায়গায় আরো অনেক দোকান আছে।
এই দা
দাদাই বেচে ঝালমুড়ি, ডিম সিদ্ধ আর হইতাছে ঘুগনি। আমার ঝালমুড়ি আমার হাতে নিয়ে আমি বইয়া রইছি। আমার জামাই রে হন্তরিও দেয় না।
আমার আমার
আমার জামাই আর আমার ছেলে খাইবো ঘুগনি। আমি আবার বাবা জামাই না খাওয়া পর্যন্ত আমি আবার মুখে খাওন দিতারি না।
আমি
জামাই রে সব সময় দিয়া হের পরে আমি খাই।
আমার এখন
আমার জামাই খাওয়া শুরু কইরা দিছে। এখন কইতাছে কি খাও, এখন আমি মুখে দিছি, এখন তুমি খাও। আচ্ছা সোনা ঠিক আছে, তাইলে আমি খাওয়া শুরু কইরা দিলাম। মুখে দেওয়ানোর লগে লগে মনে হয় যে আমার আত্মাটা জুড়াইয়ে গেল।
একদিন
একদিন পর জন্মের মতো একটা ভালো একটা ঝালমুড়ি আজকে পাইছি। এই জায়গায় আবার দশ টাকা ঝালমুড়ি বেচে না, বিশ টাকার ঝালমুড়িটা খাইতে এত ভালো।
এই ঝাল
আমি আবার জামাইরে কইতেছি খাইবা সোনা?
জামাই ঘুগনি
জামাই আমার কয় না গো তুমি খাও। ঘুগনিটাও আমি একটুখানি খাইয়া দেখছিলাম, টেস্ট হইতাছে গরম গরম, ঘুগনিটাও জন্মের স্বাদ।
লাম
বাইতে থোনাইয়া কষ্টটা আমার সফল। দেহ দি কাণ্ড অবস্থাটা কি, খাওনের ঠেলায় আমি আমার পুস্কির কথাই ভুলে গেছিলাম।
হইছে এই
এদিক ওদিক তাকাইয়া দেখি একই পুস্কি আমার সিপার মধ্যে যাইয়া ঢুকিয়া বইয়া রইছে, ইন্দুরের মতো টুকটুক কইরা ভিতর থেকে বাইরেইতাছে।
ইন্দুরের
পুস্কিরে নিয়া কোন জায়গায় গেলে একটা মিনিটও সুস্থ থাকবো না। আমার জামাই এক প্লেট খাইয়া আবার আরেক প্লেট নিছে। কয় কি যত খাই ততই ভাল লাগে। আমার পুত্র ধন এক প্লেট খাইয়েই এখন তিনি ফুরাইতে পারলো না। আর আমার মামুনি এখন চিপস নিয়ে দাঁড়ায় দাঁড়ায় হনে দাঁড়ায় দাঁড়ায় ইচ্ছা মতো মনের মতো করে খাইতাছে। চিপস যদি পায় তাহলে আমার মামুনি পৃথিবীর সবকিছু পাইয়া যায়। চিপস চকলেট হাতে থাকলে হ্যাঁ আর কোনো পাত্তাই পাওয়া যায় না। অবশেষে ভাই আমাগো খাওয়া লওয়া শেষ হয়ে গেছে, আমরা এখন সামনের দিকে আডা দিছি। এই জায়গা আইয়া বাইরে ভাই একটা বিপদে পড়ে গেছি।
বাই
বাইরে থেকে বাইরে আইছি, মনে করছি কি শীত করবো না, বাইরে আইছি পরে বাবারে বাবা দেখি কি জম্মে ঠান্ডা বসে।
জামাই
জামাইরে কইতেছে কি লও দি তাড়াতাড়ি আডো তো, এখন আর এই জায়গায় আমি থাকতেই পারবো না, আমার শীতের ঠেলায় কাঁপুনি উঠে গেছে। জামাই কয় খাড়াও তো আস্তে আস্তে আহো, এত তাড়াহুড়া কি? সামনে আরেকখান দোকান আছে, কয় সামনের দিকে আইতে থাকো তাইলেই দেখতে পারবা না।
খাই
খাইয়া তো দেখি কি মুখটাও মুছি নাই, হের লিগে টিস্যু খান নিয়ে তারপরে মুখটা একটু মুছে নিলাম। এই জায়গায় দেখি চান্দাসের মার্কেটের সামনে আরেকটা দাদাও এই যে কি কয় ঘুগনি নাকি হেয়া ব্যস্ত আছে।
এই
স্বামী আমার কইতাছে খাড়াও আরেকটা নিয়ে যাই, এই জায়গা বাইতে যাইয়া নিরিবিলি খামুনে।
বাইতন
চান্দাচরের কিন্তু ঘুগনি ঝালমুড়ি কিন্তু জম্মের স্বাদ। আমাগো ঘুগনি নেওয়া শেষ, এখন আমরা বাইতের দিকে আডা। আমি কইতাছি এখন কিন্তু আর কোন জায়গায় তাকাইবা না আর খাড়াইবা না, এখন সোজা সামনের দিকে আডা।
দিমু দিবা
বাইতে যাওনের লিগে আমরা ব্যান খুঁজতেছিলাম, ব্যানের কথা হইনা আবার কেউ কিন্তু আইসেন না।
ছিলাম না
ছোটবেলার থন দেখতাছি আমাগো এইদিকে ব্যান। আমার জামাই প্রথমবার আমাগো এইদিকে ব্যানে উঠতে যাইয়া বাবারে বাবা হ্যাঁ নাজে হাল দশা হইয়া গেছে।
চলে
কইতে কইতে দেখি একটা ব্যান পাইয়া গেছি, ব্যানের মধ্যে আমার পোলা মেয়া দুইটারে বহাইয়া দিছি।
কইছিল
আর আমার স্বামী গেছে একখান রুটি আনতে, থুকু রুটি না রুটি।
আমার
আমার কথা হইনা আবার কিন্তু কেউ আইসেন না।
না
গ্রামগঞ্জের মানুষ কিন্তু এমনি কথা কয়, আমরা চলতি ভাষায় কথা কইতে অভ্যস্ত। এর লিগে আমরা যেমনে কথা কই, এর লিগে আমি ভয়েস যা দেই হেয়া এমনি কথা কইয়া দিই। আমার মামুনির চিপস খাওয়া শেষ, এখন কয় আবার চিপস খাইবো। এর লিগে আবার বড় একখান কুরকুরে চিপ নিয়ে আইছে। আমি কই থাক বাবা, দুষ্টামি করিস না, এখন বাড়ি যাইতে যাইতে চিপস খাইতে খাইতে এখন বাইতে আডা দে। ভ্যান যেই না ছাড়ছে আর আমার শরীরের ভিতর কাঁপুনি বাইরে গেছে।
ভ্যানের
এর মধ্যে যে বাতাস আর যে শীত, বাবারে বাবা, আমার জীবনটা বাইরে গেছে আজকে। কানে ধরছি ভাই, এই শীতের দিনে আর জীবনেও শীতের জিনিস ছাড়া আমি আর জীবনে কোনো জায়গায় বাইরে না।